নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি মাছের পোলাও। প্রথমে আমি এখানে দুটো কাতলা মাছের মাথা নিয়েছি। ভালো করে পরিষ্কার করে এটা মাছগুলো আমি ধুয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন আর হলুদ মেখে মাছটাকে ভালো করে মাখিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এখানে সুন্দর করে মাছটাকে এইভাবে মাখিয়ে নিয়েছি। এদিকে আমি কড়ার মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল নিয়ে নিলাম, কারণ মাছ ভাজতে প্রায় অনেকটাই তেল লাগবে। তেলটা বেশ গরম হয়ে ধোঁয়া হয়ে উড়ে গেলে সব মাছগুলো আমি দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ধরে মাছটাকে ভাজা করে নিতে হবে। তবে মনে রাখতে হবে, মাছটা যদি ছিটকায় এভাবে ঢাকা দিয়ে ভাজলে আর তেলটা ছিটকায় না। এদিকে আমি এক বাটি চাল ভালো করে জল দিয়ে ধুয়ে দিলাম। দেখুন বন্ধুরা, চালটা ধোয়া হয়ে গেছে। এবারে আমি মাছগুলো ভেজে নেব। প্রায় ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবারে আমি এটাকে তুলে নেব। বাকি মাছটাও আমি এইভাবে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, সব মাছগুলো ভাজা হয়ে গেছে। রেডি মাছ ভাজা। এবারে আমি এইদিকে আলু, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সবগুলো ভালো করে ধুয়ে দিলাম। ধুয়ে আমি গরম তেলে আলুগুলো প্রথমে লাল লাল করে ভেজে দিলাম। আদা, রসুন, কয়েকটা লঙ্কা, এলাইচি, দারচিনি, লবঙ্গ, ধনে, গোলমরিচ এগুলো বেটে দিলাম। আলুটা এদিকে ভাজা হয়ে গেছে, তুলে দিলাম। এবারে গরম তেলে কয়েকটা শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ধরে ভাজা করে নিতে হবে। যেহেতু পেঁয়াজটা অনেকটাই, এটাকে ভাজতে প্রায় 5 মিনিটের মতো সময় লেগে গেল। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এবারে আমি বাটা মশলাটা দিয়ে দিলাম। বাটা মশলাটার সাথে দিয়ে দিচ্ছি হলুদ, নুন আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে এটাকে কষাতে হবে। চালটার জন্য আমি নুন দিয়ে দিলাম। এটাকে কম আছে, মিডিয়াম আছে, এটাকে কষে নিলাম। এবারে আমি দিয়ে দিলাম অল্প একটু চিনি আর টমাটো। টমাটোটা অল্প অল্প রান্না করব, কারণ বেশি টমাটোটা গলাবো না। একটু গোটা গোটা থাকলে টক টক খেতে ভীষণ ভালো লাগবে। এবারে আমি দিয়ে দিলাম আলুটা। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করব। আর এবারে আমি দিয়ে দেবো চালটা দিয়ে দিলাম। এখানে আমি এক বাটি আতপ চাল নিয়েছিলাম, আপনারা পারলে গোবিন্দভোগ চালও নিতে পারেন। আমি জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কি সুন্দর এখানে সেদ্ধ হয়ে আসছে। আর একটু মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে। ঢাকা দেওয়ার পর আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। এবারে জলটা শুকিয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আর একটু জল দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। একদম রেডি হয়ে গেছে। ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম। গরম গরম খেতে ভীষণ ভালো লাগে। আজকের মাছের পোলাও রেডি। আপনারা নিশ্চয়ই বাড়িতে একবার এইভাবে বানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আমি আর নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে পৌঁছে যাব। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
দারুণ।